কি ও, তোমরা টিভি দেখতেছো? বাসায় টিভি নাই? টিভি দেখতে আসছো ট্যুরে? হ্যাঁ, ট্যুর টিভি দেখতে আসছো?
হুম।
বারান্দাটা দেখো আব্বু, বারান্দা দিয়ে দেখো একটা নদী দেখা যায় খুব সুন্দর।
না, নেক্সট নিতে আসছি।
দেখো না তুমি নদীটা দেখো, এই যে কি সুন্দর একটা নদী।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
এসি নাই? এসি আছে তো, এসি চালাও।
শেষ।
তাহলে অসুবিধা কি? কম্বল গা দিবে এসির মধ্যে।
এ কই আমার জুতা কই? কোন বেড়ে আমার জুতা নিয়ে গেছে?
ওই যে জুতা নাও।
কোন বেড়ে আমার জুতা নিয়ে গেছে? হ্যাঁ, আমার জুতা নিয়ে গেছে দিলে বারান্দা।
বারান্দা।
এখান থেকে আরেকজনের বারান্দা দেখা যায়।
কার?
আলু।
আলু টিলের বারান্দা দেখা যায়, হচ্ছে আরেকটা বারান্দা দেখা যায় না। পর্যটনের ইয়ে তো সরকারি অনেক আগে করা, বুঝছো?
চিংপং।